নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ শেয়ার করব লাউ দিয়ে রুই মাছের ঝোল। একেবারে কম তেল মশলায় ঘরে থাকা সামান্য কিছু উপকরণে তৈরি হয়ে যাবে আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে রান্না করলে গরম ভাতে একেবারে জমে যাবে, ঘরের সবাই আঙ্গুল চেটে ভাত খেতে বাধ্য হবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে লাউ দিয়ে রুই মাছের ঝোল করার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি। এটা আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারবেন, রুই, কাতলা, চারাপোনা, বাটা, যে কোনো জ্যান্ত মাছ দিয়ে এই মাছের ঝোলটা করলে খেতে ভালো লাগবে। এবার দেখুন মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি একটা ঝুড়িতে রেখেছি যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এভাবে ঝুড়িতে যদি মাছগুলো ধুয়ে রাখা হয় তাহলে মাছের জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। আমরা যখন মাছ ভাজবো তখন তেলটা চারিদিকে ছিটকাবে না। মাছগুলোকে দেখুন নিয়ে নিলাম একটা প্লেটে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে 10 মিনিট রেখে দেব যাতে মাছের ভেতরে লবণটা ঢুকে যেতে পারে। এইভাবে কাঁচা মাছে যদি লবণ মেখে রাখা হয় তাহলে লবণটা খুব ভালোভাবে মাছের ভেতরে ঢুকে যায়। রান্নার পর মাছগুলো খেতে ভালো লাগে।
মাছের
মধ্যে লবণ হলুদ মেখে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। আর 10 মিনিট পর দেখুন ফিরে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব, তারপর দিয়ে দেব সর্ষের তেল। আমার মনে হয় মাছ রান্নায় সর্ষের তেলই সবথেকে ভালো হয়। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর যদি তেলটা দেওয়া হয় তাহলে যে কোনো সাধারণ কড়াতেও মাছ ভাজলে মাছ একদমই ভেঙে যাবে না আর কড়াতে লেগে যাবে না। তেলটাকেও দেখুন হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি একেবারে ধোঁয়া ওঠা পর্যন্ত। তারপর দিয়ে দিলাম একটু লবণ। এবার তেলটাকে কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে দেব যাতে মাছগুলো কড়াতে লেগে না যায়। এইভাবে করলে যে কোনো মাছ একটুও ভেঙে যাবে না। তারপর দেখুন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো এমনভাবে দিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়। একটা মাছ দেওয়ার মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড পর যদি আরেকটা মাছ দেওয়া হয় তাহলে কিন্তু আর একটার সঙ্গে একটা মাছ লেগে যাবে না। আর খুব বেশি পরিমাণে মাছ একবারে দেবেন না, তাহলে একটার সাথে একটা লেগে গিয়ে উল্টাতে গিয়ে ভেঙে যাবে। তেলের মধ্যে যতটা মাছ আসবে কড়াতে ঠিক ততটাই মাছ দিলে মাছ উল্টাতে গিয়ে সুবিধা হয় আর মাছগুলো ভেঙে যায় না।
মাছগুলো দেওয়ার পর 2 মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। তারপর দেখুন উল্টে দিয়েছি। উল্টে দিয়ে উল্টো পিঠটাও আরও 1.5 থেকে 2 মিনিট ভেজে নেব। তারপর মাছগুলোকে উল্টে দিয়ে আরও 1 মিনিট মতো ভেজে নেব। এভাবে দুবার উল্টে দিয়ে যদি মাছগুলো ভাজা হয় তাহলে দু পিঠই খুব ভালোভাবে মাছগুলো ভাজা হবে। তবে এই মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না। জ্যান্ত মাছ আর লাউ দিয়ে মাছের ঝোল পাতলাই হবে। এই সমস্ত মাছের ঝোলের মাছ একটু হালকা ভাজলেই খেতে বেশি ভালো লাগে। দেখুন প্রথম ব্যাচে আমি 3 পিস মাছ ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম দ্বিতীয় ব্যাচের মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেব। এই সময়ে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম লাউ আর একটা মিডিয়াম সাইজের আলু। সবজির পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। লাউটাকে দেখুন খোসা ছাড়িয়ে এইভাবে একটু মোটা করে কেটে নিচ্ছি। মাছের ঝোলের জন্য লাউগুলোকে একটু মোটা কাটলেই খেতে বেশি ভালো লাগবে, যাতে একেবারে গলে না যায়। আলুটাকেও এইভাবে একটু লম্বা করে কেটে নেব, যাতে লাউ আলু একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। এদিকে কথা বলতে বলতে 2 মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে উল্টে দিয়ে আরও 1.5-2 মিনিট ভেজে নেব। দর্শক বন্ধুরা, আমার এই ঘরোয়া রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলেই তো বুঝতে পারবো যে আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আমি এই রকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলো পোস্ট করি আমার এই Ahare bahare Rannaghar চ্যানেলে। দেখুন মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চা চামচ পাঁচফোড়ন, চাইলে আপনারা কালো জিরেও দিতে পারেন। এবার লাউ আর আলু একসঙ্গে দিয়ে দিলাম। লাউ আর আলুগুলোকে 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব লালচে করে। এভাবে করলে কী হবে, লাউয়ের যে নিজস্ব একটা গন্ধ রয়েছে তার জন্য অনেক বাচ্চারা বা বড়রাও খেতে চান না, সেটা আর থাকবে না, আর লাউগুলো খেতেও ভালো লাগবে। তবে এখানে কিন্তু আমরা কোনো রকম ঢাকাও দেব না, লবণও দেব না, তাহলে জল ছেড়ে দেবে, লাউ আলু ভাজা হবে না। লাউ আলুটা ভাজা হতে হতে এদিকে দেখুন আমি একটা মশলা রেডি করে নিয়েছি। আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে পেস্ট করেও নিতে পারেন মিক্সচারে, না হয় গুঁড়ো মশলায়ও রান্নাটা করতে পারবেন। আমি নিয়ে নিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা, 3টে কাঁচা লঙ্কা, 1 চা চামচ কালো সর্ষে।
কাঁচা লঙ্কাটা ঝাল বুঝে যোগ করবেন, কাঁচা লঙ্কার ঝালেই এখানে ঝাল হবে। দিয়ে দিয়েছি সাথে একটু লবণ। তারপর দেখুন এইভাবে মিহি করে বেটে নিচ্ছি। একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে যদি সর্ষে বাটা হয় তাহলে সর্ষে বাটাটা একদমই তেতো হবে না। সর্ষে কাঁচা লঙ্কা বেটে তুলে নিয়েছি। আর এদিকে দেখুন লাউ আলুগুলো প্রায় 3-4 মিনিট ভেজে নিয়েছি মিডিয়াম হাই ফ্লেমে। এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, হাফ চা চামচের থেকেও কম। গুঁড়ো মশলাটাকে প্রথমে একটু 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব। লাউয়ের থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই মশলাটা কষানো হয়ে যাবে। এইভাবে একটু গুঁড়ো মশলাটা যদি কষিয়ে নেওয়া হয় কালারটাও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। 1-1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে অল্প পরিমাণে জল, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ চিনি। যারা পছন্দ করেন দেবেন, যারা পছন্দ না করেন স্কিপ করবেন। যেহেতু মাছের ঝোলটা লাউ দিয়ে করছি, সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। যে কোনো নিরামিষ রান্না বা লাউ রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর এই সময় চিনিটা দিলে যেমন কালারটা ভালো আসবে সেরকমই খেতেও ভালো লাগবে। এবার মশলাটাকে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব যাতে মশলার তেল ছেড়ে আসে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষালে অল্প সময়ে খুব ভালোভাবে কষানো হবে। দেখুন ঢাকা দিয়ে 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মাঝখানে আমি ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এবার দিয়ে দেব ফুটন্ত গরম জল। অবশ্যই গরম জল দেবেন, এতে স্বাদটা খুব ভালো হবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। জলের পরিমাণ যেমন ঝোল রাখতে চান সেভাবে দিয়ে দেবেন, এটা পাতলা ঝোল হবে। যেহেতু ফুটন্ত গরম জল দিয়েছি, সাথে সাথে টকবক করে ফুটে উঠেছে, সাথে সাথেই মাছগুলোও দিয়ে দেব। মাছগুলো হালকা ভেজেছি, মাছ সেদ্ধ হতে 4-5 মিনিট সময় লাগবে। আর লাউ আলু প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। দেখুন দিয়ে দিলাম মাছগুলো। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করব। হালকা হাতে এভাবে একটু মিশিয়ে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে লাউ আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি।
ধনেপাতা কুচি দেওয়ার পর হালকা হাতে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন একদম তৈরি দারুণ স্বাদের রুই মাছের ঝোল। দেখলেন তো কত সহজে একদম ঘরোয়া উপকরণে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা মাছের ঝোল। একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আর বাড়িতে বানালে একদম কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের এই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।